নমো ব্রহ্মণ্য দেবায় গৌ ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমঃ শ্রী মাধব মাধব মাধব। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো অরণ্য ষষ্ঠীর কথা। এই যে আমরা জামাই ষষ্ঠী পালন করি, এই জামাই ষষ্ঠী কিন্তু আগে ছিল না। জামাই ষষ্ঠী অনেক পরে হয়েছে, তার আগে ছিল অরণ্য ষষ্ঠী। ষষ্ঠী পুজো বহু যুগ ধরেই হয়ে আসছে। সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পুজো করা হয়। নিঃসন্তান দম্পতি সন্তান লাভের আশায় মা ষষ্ঠীর পূজা করে থাকেন। আর সন্তানদের মঙ্গল কামনার্থে তাদের দীর্ঘ জীবন এবং সুখী জীবন যাপনের আশায় মায়েরা এই ব্রত করে থাকেন। তো অরণ্য ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে যাবেন। এক দেশে এক বুড়ি ব্রাহ্মণী তার তিন ছেলে আর তিন বউ নিয়ে ঘর করত। ছোট বউটি কিন্তু অত্যন্ত লোভী ছিল। সে সব জিনিসই চুরি করে আগে খেয়ে ফেলতো। আর তাদের একটা পোষা কালো বিড়াল ছিল। সে সব জিনিস চুরি করে খেয়ে আর ওই বিড়ালের নামে দোষ দিত। বিড়াল ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে গিয়ে জানাতো যে, মা জানো, ওই বউটা সব জিনিস খেয়ে নেয়, নিয়ে আমার নামে দোষ দেয়। মা বলতেন, তুই দুঃখ করিস না, আমি তো আছি, শিগগির আমি এর একটা উপায় বের করব। কিছুদিন পরে ছোট বউ গর্ভবতী হলো ও তার একটা সুন্দর ছেলে হলো। ছোট বউ রাত্রে ছেলে নিয়ে শুয়ে আছে, সকালে উঠে দেখে তার ছেলে নেই। কান্নাকাটি পড়ে গেছে। এইভাবে তার সাতটি ছেলে আর একটি মেয়ে হলো। সবই ওই সকালবেলা উঠে দেখে আর তার ছেলে নেই, মেয়েও নেই। তো বাড়িতে প্রত্যেকে কান্নাকাটি, একদম সবাই মানে শোকে মুহ্যমান হয়ে গেছে যে একটা মানুষের সাতটা আটটা বাচ্চা হলো আর সবাই মরে গেল, কি করে হতে পারে? এবং তার কোনো চিহ্নই থাকছে না, কি করে হতে পারে এটা? তখন সবাই মিলে ছোট বউটাকে দোষ দিতে লাগলো। বলল, শোনো, পাড়াপড়শিরা বলল, তোমাদের এই ছোট বউ হচ্ছে রাক্ষসী, পেটের জ্বালায় নিজের সন্তানদের খেয়ে ফেলে আর বলে সন্তান হারিয়ে গেছে, মিথ্যে কথা বলে, আসল কথা ও রাক্ষসী। ওকে তোমরা বাড়ি থেকে দূর করে দাও, ওকে বাড়িতে রেখো না, তাহলে কিন্তু বাড়িতে সববার অমঙ্গল হবে। সেই কথা শুনে তার ভারী মনে দুঃখ হলো। সে মনের দুঃখে একদিন বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে বনে চলে গেল। বনে বসে ছোট বউ কিছু খায় না, কেবল রাত দিন কাঁদে। তার কান্না দেখে মা ষষ্ঠীর মনে দয়া উপজিল। মা ষষ্ঠী এক বুড়ি বয়স্ক ব্রাহ্মণীর বেশে এসে তাকে বললেন, কিলা, তুই এই বনে মধ্যে বসে বসে কাঁদছিস কেন? তোর কি হয়েছে বউ? তখন বললে, মা, আমি বড় দুঃখী, আমি এখানে বেঁচে থাকতে চাই না, তাই বনে চলে এসেছি। আমাকে বাঘ ভাল্লুক খেয়ে ফেলুক, আমি বেঁচে যাব।
বললে, কেন, তোর মনে এত কিসের দুঃখ মা? তখন বললে, জানো মা, আমার 7টি ছেলে একটি মেয়ে হয়েছিল, সবাই সকালবেলা উঠে দেখেছি হারিয়ে গেছে, কেউ নেই। আর আমাকে পাড়াপড়শির লোক বলেছে আমি নাকি রাক্ষসী, আমার সন্তানদের খেয়ে ফেলি, সেই দুঃখে আমি চলে এসেছি। তখন মা ষষ্ঠী বললেন যে তুই অনেক দোষ করেছিস, আর সেই জন্যেই তোর এই কপালে দুর্ভোগ। বললে, মা আমি কি দোষ করেছি মা, আমায় একটু বলো। বললে, তুই সব জিনিস চুরি করে খেয়ে নিতিস, নিয়ে আর ওই তোদের পোষা কালো বেড়াল ছিল না, তুই বেড়ালটার নামে দোষ দিতিস, বলতিস ওই বেড়াল খেয়ে নিয়েছে, সেই পাপে তোর সব সন্তান হারিয়েছে। তবে তোর কোনো সন্তান মারা যায়নি, সব সন্তান বেঁচে আছে। বলল, হ্যাঁ মা, তুমি কি করে জানলে? তুমি কি সত্যি দেবী? বললেন, হ্যাঁ, আমি মা ষষ্ঠী। তুই যে কালো বেড়ালকে দোষ দিতিস, সেই কালো বেড়াল আমার বাহন, আমার কাছে এসে সমস্ত দুঃখের কথা বলতো। তাই তোকে শিক্ষা দেওয়ার জন্য কালো বেড়ালটা প্রত্যেকবার সেই বাচ্চা মুখে করে নিয়ে আমার কাছে এনে রেখে দিয়েছে, তোর সমস্ত বাচ্চা আছে। বললে, মা আমি তোমার পায়ে পড়ছি, আমি আর কোনো দিন কোনো বেড়ালকে, কুকুরকে, কাউকে কখনো দোষ দেব না মা, আমি সত্যি মহা অপরাধী, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও মা, আমি তোমার চরণ দুটি ধরে নিবেদন করছি মা। তখন বললে, ঠিক আছে, আমি তোর সমস্ত বাচ্চা ফিরে দেব, তবে তার আগে তোকে একটা কাজ করতে হবে। দেখ, ওখানে একটা মরা পচা বিড়াল পড়ে আছে, যদি তুই তার উপরে এক হাঁড়ি দই ঢেলে দিয়ে চেটে চেটে হাঁড়িতে তুলিস, তাহলে তোর ছেলে ফিরে পাবি। ছোট বউ তখন সন্তান পাবার আশায় তাই করলে। মা ষষ্ঠী তার ছেলে মেয়েকে এনে দিয়ে বললে, এদের কপালে দইয়ের ফোঁটা দাও, কখনো ছেলেদের মর বলে গালি দিবি না, আর কখনো চুরি করে খেয়ে বিড়ালের নামে দোষ দিবি না। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন পিটুলির বিড়াল গড়ে কঙ্কন গড়ে 6টি পান, 6টি সুপারি, 6টি কলা আর বাঁশপাতা হলুদ ছোপানো ন্যাকড়া জড়িয়ে ফলমূলের বাটা সাজিয়ে 6 গাছা সুতো দিয়ে তাতে বাঁধবে। এই সুতোর নাম ষাট সুতো। তারপর তেল হলুদ দই দিয়ে ষষ্ঠীর পুজো করে ষাট সুতো ছেলেদের কপালে ছুঁইয়ে হাতে বেঁধে দেবে, ছেলে মেয়ে সবাই সন্তানদের কপালে। তারপর কথা শুনে ফলার করবে, ভাত খেতে নেই। এই সব করলে ছেলেপুলের অকল্যাণ হবে না। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তখন ছোট বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে ফিরে এলো। ঘরে এসে সকলের কাছে সব ঘটনা বললে, শুনে সবাই অবাক হয়ে গেল। তখন বড় বউ, মেজ বউ আর পাড়ার লোকেরা ষষ্ঠী পুজোর নিয়ম জেনে নিয়ে পুজো করলে। এইভাবে এই দিনটি অরণ্য ষষ্ঠীর দিন বলে প্রচার হলো। জয় মা ষষ্ঠী, তুমি সব্বার মঙ্গল করো মা। জয় মা, জয় মা, জয় মা ষষ্ঠী অবশ্যই বলে যাবেন। জয় মা ষষ্ঠী, রাধে রাধে।